সুফিবাদ ব্যক্তিকেন্দ্রিক, সুফিবাদ পীর পূজার লাইন, সুফিবাদ সবাই করতে পারে না। সুফিবাদ সেই করতে পারে যে সে সংস্কার মুক্ত হতে পারে। সুফিবাদ সেই করতে পারে যে পীর পূজা করতে পারে, যে একজন মুর্শিদ ধরতে পারে, যে দাইমি সালাত করতে পারে, সেই সুফিবাদ করতে পারে। সুফিবাদ সবার জন্য নয়। তো অনেকে আমরা আমরা এক সমাজে দেখছি যে যারা এই পাগল মস্তান, তাদেরকে কিছু মৌলবাদীরা তারা চুল দাড়ি কেটে দিয়ে তারা একটা প্রগতিশীল একটা ভাব ধারণ করে। কিন্তু প্রেম একটা অন্য বিষয়, ভালোবাসাটা অন্য বিষয়। এজন্য খাজা বাবা বলতেছেন যে বদনামি ইশক মে ইজ্জত হয়, রুসুয়াই নিসায় শিয়া দাঁত হয়। প্রেমের কলঙ্কের মধ্যেও একটা সম্মান আছে, কিন্তু যে দাম্ভিকতা, যে অহংকার করে, তার পতাকার নিচে অহংকার, তার ধ্বংস লুকিয়ে থাকে। আমরা দেখতে পাই কি যে এরা তৌহিদি জনতা, তৌহিদি জনতা বলি। তৌহিদি জনতা কাকে বলে? যার মধ্যে খান্নাস থাকে না সে হলো তৌহিদ। তৌহিদের সংজ্ঞাই তো জানে না। যার মধ্যে খান্নাস নাই, খান্নাস বিবর্জিত, সে হলো তৌহিদ, অর্থাৎ তার মধ্যে কোনো ঝামেলা নাই, সে এক এক হয়ে গেছে। ফাকালা রব্বুকুম উদুনি আস্তা জেবলাকুম, সুতরাং আমাকে ডাক দাও একা। এই সেই একা যদি যখন হতে পারবে তখন সে হবে তৌহিদ, যখন সে তৌহিদে বসবাস করবে। একটা কুকুরও তৌহিদে বসবাস করে, কারণ তার মধ্যে কোনো খান্নাস, মিংসার রিল ওয়াসওয়াসিল খান্নাস নাই। কিন্তু জিন এবং ইনসানদের ভিতরে খান্নাস লুকাই আছে। তো এই খান্নাস মুক্ত হলেই হয় সে তৌহিদ হয়। এখন এই তৌহিদি জনতার নাম দিয়া তারা কি করে, পাগল মস্তান মজ্জুবদের চুল দাড়ি কেটে দেয়, মাজার ভাঙে। তো চুল দাড়ি কেটে দেওয়া এটা কেমন একটা বিষয়, সেটা যদি বলি যে এখানে তারা মিন করে যে মোষের পানি খায়, এটা করে সেটা করে, বিভিন্ন রকম তাদের অন্য অন্য অনেক কাজ আছে, কিন্তু তারা এই কাজগুলি রেখে তারা করে কি, পাগল মস্তান মজ্জুবদের চুল কেটে দেয়। লা ইফতাহুল আল্লাহ লা শেকিন, আশেকের জন্য কোনো ফতুয়া নাই, অথচ এই আশেকের পিছনেই তারা লেগে থাকে।
কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীরের আঠাশখানা বই ও শব্দে শব্দে কোরআন অনুবাদ ব্যাখ্যা পড়ে দেখুন এবং সত্যতা নিজেই উপলব্ধি করুন।